রাত পোহালেই ছট পুজো। আসানসোল জুড়ে এখন উৎসবের প্রস্তুতি তুঙ্গে। রবিবার সকালে আসানসোলে কুলটি ডিসেগড়ের দামোদর নদীর ঘাটে পৌঁছে যান প্রশাসন ও পুলিশের আধিকারিকেরা। ছট পুজোকে কেন্দ্র করে ঘাটের নিরাপত্তা, পরিষ্কার পরিচ্ছন্নতা ও আলোকসজ্জা খতিয়ে দেখেন আসানসোলের মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য এবং আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র ওয়াসিমুল হক। তাদের সঙ্গে উপস্থিত ছিলেন পুলিশ ও প্রশাসনের অন্যান্য আধিকারিকেরাও। আধিকারিকেরা জানান, ছটের দিন যাতে কোনো দুর্ঘটনা না ঘটে সেজন্য পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থাও রাখা হয়। পাশাপাশি ঘাটে ভিড় নিয়ন্ত্রণে থাকবে সিভিক ভলেন্টিয়ার এবং পুলিশ বাহিনী। পুজোর আগেই প্রশাসনের এমন উদ্যোগে খুশি স্থানীয় বাসিন্দারা। তাদের কথায়, প্রতি বছরই ভোরবেলায় হাজার হাজার ভক্ত দামোদর ঘাটে আসেন, তাই এবার আগাম প্রস্তুতি দেখে আমরা আশ্বস্ত।
আমাদের এই ঘাট পরিদর্শন প্রায় ধরে নিন আমাদের ইয়ে থেকে দুর্গাপূজার পর থেকেই চলছে। ছটাই আমাদের এখানে পশ্চিম বর্ধমানে ছট একটা বড় উৎসব, সবাইকে এটার জন্য শুভেচ্ছা জানাচ্ছি। এক আমাদের এএমসি প্রথম থেকে খুব ভালো কাজ করছে, এএমসি এরিয়ার ব্লক এরিয়াগুলোতেও খুব কাজ করছে। আমাদের পুলিশ প্রশাসন সব জায়গাতে আমাদের সবাই তৎপর আছেন। সেফটি সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট আমরা মেনলি দেখলাম। আর ঘাটের রাস্তা পরিষ্কার অলরেডি করা হয়েছে। ঘাটের রাস্তার যেটুকু যদি কালকে আরও কিছু থাকে সেটা কাজ করে। জল মোটামুটি ঠিকই আছে আজকে, মানে কোনো খুব বেশি উপরের লেভেলে নেই। কালকে আমরা যেমন বানপুরের ঘাটগুলো দেখেছি, সেই বানপুরের ঘাটেও জল মোটামুটি ঠিকই আছে আর কি, মানে স্নান করারও জন্যে বা যে সমস্ত উৎসব আচার তারা পালন করেন তাদের জন্য ঠিক আছে।
আমরা দুর্গাপুজো যে বড় উৎসব, তারপরে ছট পূজা একটা উৎসব বড়, সেটা দুর্গাপূজা শেষ হলেই আমাদের স্যানিটেশন ডিপার্টমেন্ট থেকে কর্পোরেশন থেকে যে বিভিন্ন কাজ করার আমরা সমস্ত কাজগুলো করে ফেলেছি। এবং আমাদের কালকেও স্যানিটেশন ডিপার্টমেন্টে লেবাররা থাকবে রাস্তা ঝাড় দেওয়া বা যদি কোথাও জায়গা অপরিষ্কার থাকে সে পরিষ্কার করার জন্যে। এবং সেফটি সিকিউরিটি ব্যাপারটা আছে যেটা অ্যাডমিনিস্ট্রেটর লেভেলে, সে এসডিও সাহেব, ডিএম সাহেবও ভিজিট করেছেন। যে যে জায়গায় যা প্রয়োজন সেটা ব্যবস্থা করা হচ্ছে, যে মানুষের কোনো অসুবিধা না হয় বা কিছু ঘটনাটা না ঘটে যায়।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।